আচ্ছা, আপনাদেরকে কে বলল আটা দিয়ে যে মজার মজার নাস্তা তৈরি করা যায় না? আজকে আমি মাত্র ১ কাপ আটা দিয়ে নিজের হাতে ঘরে তৈরি করেছি pasta. এই পাস্তাগুলো যে কোনো নামি দামি ব্র্যান্ডের পাস্তার থেকেও অনেক বেশি হেলদি আর অনেক বেশি টেস্টি। আপনার হাতে যদি মাত্র 10 থেকে 15 মিনিট সময় থাকে তাহলেই আপনি ঘরেই তৈরি করে নিতে পারবেন এই পাস্তাগুলো। আমার আজকের এই রেসিপি দেখার পর আপনাদেরকে আর কখনো বাইরে থেকে pasta কিনে এনে খেতে হবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. প্রথমেই একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ আটা। 1 কাপ আটা দিয়ে কিন্তু বেশ অনেকগুলো pasta তৈরি হবে, তাও আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এরপর এখানে দিয়ে দিব হাফ চা চামচ লবণ। এবার লবণ আর আটাটাকে খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আচ্ছা, আপনারা চাইলে কিন্তু এখানে আটার পরিবর্তে ময়দাও নিতে পারেন। এরপর লাগবে এখানে আমাদের একটা ডিম। আমি একটা ডিম নিয়ে নিয়েছি। এরপর এই ডিমটাকে আমি একটু ভালো করে ফেটিয়ে নিব। ফেটিয়ে নেওয়া হয়ে গেলে সম্পূর্ণ ডিমটা আমি এখানে দিয়ে দিব। ডিমটা দিয়ে দেওয়ার পর এবারে সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে টোটালি ডিমটা স্কিপ করে যেতে পারেন, কারণ ডিমটা দেওয়া হয়েছে শুধুমাত্র টেস্টের জন্য। ডিমের পরিবর্তে সম্পূর্ণ ডোটা কিন্তু আপনারা লিকুইড দুধ অথবা পানি দিয়ে করতে পারেন। আমি এখানে নিয়েছি নর্মাল টেম্পারেচারের পানি। অল্প অল্প করে পানি দিয়ে একটা টাইট do তৈরি করে নিব। পানিটা কিন্তু একদমই কম কম করে দিতে হবে, কারণ এই ডোটা একটু টাইট করেই তৈরি করতে হবে। সফট হয়ে গেলে কিন্তু পাস্তাটা ভালো হবে না, মানে পাস্তার শেপটা ভালো হবে না। নর্মালি রুটি পরোটা তৈরি করার চেয়েও কিন্তু এই ডোটা আরও একটু টাইট করেই তৈরি করে নিতে হবে। যেহেতু আমি এখানে ডিমও দিয়েছি তাই পানির পরিমাণটা খুবই কম লেগেছে। এখানে আমি প্রায় 4 টেবিল চামচের মতো পানি দিয়েছি। এরপর এগুলোকে খুব ভালো করে মিশিয়ে এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। আমার এই ডোটা এখন তৈরি করা হয়ে গেছে। ডোটা রেডি করা হয়ে গেলে আমি একটু ঢেকে রেখে দিচ্ছি অল্প কিছু সময়ের জন্য, মানে আমি হাতটা ক্লিন করে আসতে ঠিক যতটা সময় লাগে আর কি। এবার এই ডোটাকে আমি আরও একটু কিছু সময়ের জন্য একটু মথে নিচ্ছি, যাতে করে ডোটা একটু স্মুথ হয়। pasta তৈরি করার জন্য আমার এই ডোটা এখন একদমই রেডি। এখন আমি এই ডো থেকে একদমই অল্প অল্প করে একটু ডো নিব। আমি একদমই সহজ আর অনেক বেশি সুন্দর একটা পাস্তার ডিজাইন এখন আপনাদেরকে একদম ইজিলি দেখিয়ে দিচ্ছি। এই জন্য নিতে হবে আমাদের একটা কাঁটা চামচ। এরপর ডোটা কাঁটা চামচের উপর রেখে একটা আঙ্গুলের সাহায্যে এভাবে একটু প্রেস করে সামনের দিকে ছড়িয়ে নিতে হবে। এরপর উল্টা দিক থেকে টেনে দুই পাশ থেকে একটু লাগিয়ে নিলে কিন্তু রেডি হয়ে যাবে একটা pasta. একদমই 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 সহজ একটা ব্যাপার। আমার মনে হয় আপনারা একবার দেখেই বুঝে গেছেন এই পাস্তাগুলো তৈরি করা কতটা সহজ। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি আরও 2-3টা pasta তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সহজে এই সুন্দর সুন্দর পাস্তাগুলো তৈরি হয়ে গেছে। এত সুন্দর pasta কিন্তু আপনারা কোনো দোকানেও খুঁজে পাবেন না, আর অল্প সময়ের মধ্যে কিন্তু বেশ অনেকগুলো pasta তৈরি করে নেওয়া যাবে। আমি সবগুলো pasta ঠিক একইভাবে রেডি করে নিয়েছি। সবগুলো pasta তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে সিদ্ধ করে নিব।
একটা প্যানে পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি। পানির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণটা পানির সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর যখন পানিতে বলক চলে আসবে তখন আমি পাস্তাগুলো দিয়ে দিব। আর একসঙ্গে সবগুলো pasta সিদ্ধ করে নেওয়া যাবে, কোনো সমস্যা নেই। ফুটন্ত গরম পানিতে পাস্তাগুলো দেওয়ার কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন এগুলো একাই উপরে ভেসে উঠেছে আর কালারটা চেঞ্জ হয়ে যাবে, অনেকটাই ফুলে উঠবে। পাস্তাগুলোকে অনেক বেশি সময় ধরে সিদ্ধ করার কিন্তু কোনোই প্রয়োজন নেই। 5 থেকে 6 মিনিটের মতো সিদ্ধ করে নিলেই এগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এরই মধ্যে কিন্তু দেখতেই পাচ্ছেন পাস্তার কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর pasta কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। আমাদের এই পাস্তাগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এই পাস্তাগুলোকে পানি ঝরিয়ে তুলে নিব একটা স্ট্রেনারে করে। এখন আমি দেখিয়ে দিব এই পাস্তাগুলোকে কিভাবে একদমই সহজ আর অনেক বেশি টেস্টি করে রান্না করা যায়। প্রথমেই একটা প্যানে নিয়ে নিচ্ছি এক চা চামচের মতো বাটার, আপনারা চাইলে তেলও ব্যবহার করতে পারবেন। এরপর এখানে নিয়েছি 2টা ডিম। সামান্য একটু লবণ দিয়ে এই ডিমগুলোকে ভালো করে ফেটিয়ে নিব। বাটারটা যখন মেল্ট হয়ে যাবে তখন আমি ডিমগুলোকে প্যানে দিয়ে দিব। আর প্যানে দেওয়ার পর কিছুক্ষণ আমি এইভাবে রেখে দিব ডিমগুলো একটু শক্ত হয়ে আসার জন্য। ডিমগুলো যখন শক্ত হয়ে আসবে তখন আমি এই ডিমগুলোকে স্ক্রাম্বল করে নিব। স্ক্রাম্বল করা হয়ে গেলে ডিমগুলোকে তুলে নিব। অনেক বেশি সময় ধরে এগুলোকে গরম প্যানে রাখবো না, তা না হলে কিন্তু ডিমটা শক্ত হয়ে যাবে, জুসিনেসটা কমে যাবে। আবারও আমি প্যানে নিয়ে নিব 2 টেবিল চামচ পরিমাণ বাটার। বাটারটা মেল্ট হয়ে আসলে এখানে দিয়ে দিব আমি 1 চা চামচ রসুন কুচি, দিয়ে দিব 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি, হাফ চা চামচ দিয়ে দিব আদা কুচি। এবার আমি বাটারের সঙ্গে এগুলোকে একটু কিছু সময়ের জন্য ভেজে নিব। এগুলোকে কিন্তু একদমই লালচে করে ফেলবো না, কাঁচা ভাবটা দূর হয়ে যাওয়া পর্যন্ত এভাবে ভেজে নিব। এরপর দিয়ে দিচ্ছি এখানে একটা টমেটো কুচি, দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচের মতো গাজর কুচি। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাড় ছাড়া মুরগির বুকের মাংস হাফ কাপের মতো আমি একদম পাতলা আর ছোট স্লাইস করে নিয়েছি। লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। pasta সিদ্ধ করার সময়ও কিন্তু লবণ দিয়েছি, তাই লবণটা একটু বুঝে দিতে হবে। ব্ল্যাক পেপার বা কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি 2টা কাঁচামরিচ কুচি। এবারে সব কিছুকে আমি একসঙ্গে কিছুক্ষণের জন্য আবারও একটু ভেজে নিচ্ছি। এই মুরগির মাংসটা কিন্তু টোটালি আপনারা স্কিপ করতে পারেন, শুধু ডিম দিয়েও পাস্তাটা রান্না করতে পারেন, অথবা চাইলে ডিম মুরগির মাংস কিছু ছাড়াই আপনারা শুধু সবজি দিয়েও এই পাস্তাগুলো রান্না করতে পারবেন, অনেক বেশি মজা লাগবে। যেহেতু চিকেনটা একদমই পাতলা করে কাটা, তাই এগুলো সিদ্ধ হতে একদমই সময় লাগবে না। এগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি সিদ্ধ করে নেওয়া পাস্তাগুলো এবার এখানে দিয়ে দিব। এবার 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি টমেটো সস, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস। এখন এই সব কিছুকে আমি একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আগেই বলেছিলাম pasta ঠিক যেভাবে রান্না করে এই পাস্তাগুলো কিন্তু সেম একইভাবেই রান্না করে। আর এই সম্পূর্ণ রান্নাটা কিন্তু আমি বাটার দিয়ে করেছি, আপনারা চাইলে কিন্তু বাটারের পরিবর্তে তেল দিয়েও এই রান্নাটা করে নিতে পারেন। pasta রান্না করাটা কিন্তু প্রায় শেষের দিকে। এই শেষের দিকে আমি এখানে আরও একটু সবজি অ্যাড করব।
এখানে এখন দিয়ে দিব হাফ কাপের মতো ক্যাপসিকাম কুচি। আমি এখানে লাল সবুজ ক্যাপসিকাম নিয়েছি। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা বা স্প্রিং অনিয়ন কুচি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো সুইট কর্ন। আপনারা কিন্তু এখানে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি অ্যাড করতে পারেন, যে সবজিগুলো সিদ্ধ হতে একটু সময় কম লাগে। এখন আর কিছুই না, সব কিছুকে একবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর এই সবজিগুলোকে আমি একটু ক্রাঞ্চি রাখবো, তাই এগুলো আমি একদম শেষে দিয়েছি। এগুলো দিয়ে দেওয়ার পর আমি আর বেশি সময় ধরে এই পাস্তাটাকে রান্না করব না, এখনই চুলা থেকে নামাবো আর গরম গরম এই পাস্তাটাকে পরিবেশন করব। পাস্তাগুলো খেতে এত বেশি মজা হয়েছে যে কোনো নামি দামি রেস্টুরেন্টের পাস্তার স্বাদকেও হার মানাবে আমার এই আটার তৈরি করা pasta. এত বেশি হেলদি ওয়েতে তৈরি করার পরেও কিন্তু এই পাস্তাটা খেতে অনেক বেশি মজা হয়েছে। আর কতটা মজা হয়েছে আর কতটা হেলদি এটা বোঝার জন্য কিন্তু পাস্তাগুলোকে আপনাদের নিজের হাতে বাসায় তৈরি করে খেতে হবে। বড়দের চেয়েও কিন্তু বাচ্চারা পাস্তাটা অনেক বেশি পছন্দ করে, তাই চেষ্টা করবেন বাচ্চাদেরকে একটু হেলদিভাবে নিজের হাতে তৈরি করে এই পাস্তাটা খাওয়ানোর জন্য। সকাল সন্ধ্যার নাস্তা অথবা বাচ্চাদের টিফিনের জন্য এই পাস্তাগুলো কিন্তু একদমই পারফেক্ট। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।